ঈদের কুরবানির সময়টা ছিল আরিস আর তার বাবার জীবনের সবচেয়ে আনন্দের সময়। প্রতি বছর ঈদের কয়েকদিন আগে বাবা ছেলে একসাথে হাটে যেত গরু কিনতে। হাজার মানুষের ভিড়ে গরু দেখতে আর গরুর দড়ি ধরে ফিরে আসার সেই আনন্দ আরিসের চোখে ছিল যেন এক রঙিন স্বপ্ন। কিন্তু এবছর সবকিছু বদলে গেছে। আরিসের বাবা খুব কষ্টে দিন পার করছেন। সংসারে অভাব, ঋণের বোঝা, সব মিলিয়ে মনে বড় দুঃখ জমে আছে। ঈদের আগের দিন আরিস ছোট্ট মুখ নিয়ে বাবার পাশে এসে বলল, পাপা, আমরা হাটে যাব না? গরু কিনব না? বাবা কিছুক্ষণ চুপ থাকল। চোখের কোণে জমে থাকা পানিগুলো আর ধরে রাখতে পারল না। মাথায় হাত রেখে বলল, আরিস, এবার হয়তো পারব না, পরিস্থিতি ভালো না, কিন্তু ইনশাল্লাহ আগামী ঈদে আমরা আবার হাটে যাব, আর তুমি আবার দড়ি ধরে টানবে। আরিস বাবার বুকে মাথা রেখে বলল, ইনশাল্লাহ পাপা। ঈদের দিনে তারা দুজন নামাজ শেষে মসজিদ থেকে ফিরল। কোনো গরু না থাকলেও তাদের চোখে ছিল তাওয়াক্কুল আর ইমানের আলো। কুরবানি শুধু পশু নয়, কুরবানি হল ত্যাগ আর সবর শেখার নাম। আল্লাহ তাওয়াক্কুল দেখেন, পশু নয়। আর আরিস আর তার বাবা জানেন, ভালো সময় ইনশাল্লাহ আবার আসবে।
এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাভ দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ ভালো সময় আসবে, এবং এটা শেয়ার করুন, হয়তো আরেকজনের ইমান বাড়বে।